সাঁতার কাটিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল তোকেও তোর বন্ধুর পাশে সাঁতার কাটাবো, সেদিন হয়নি, কিন্তু আজ হবে, অবশ্যই হবে। এই নাইফটা আমার খুব প্রিয়, কেন জানিস? এটা চালালে কোনো সাউন্ড পলিউশন হয় না, শুধুমাত্র স্যাত স্যাত চমৎকার একটা শব্দ হয়। এটা দিয়েই আমি তোর বন্ধু জয়কে স্যাত স্যাত করে কেটেছিলাম। তোকেও কাটবো, তবে স্যাত স্যাত করে না, সাই সাই করে। কেরা মরার কথা শুনে হাসি পাচ্ছে? হাস হাস, শেষ হাসিটা হেসে নে।
মরার কথা শুনে হাসি পেল কারণ প্রোগ্রামটা একটু চেঞ্জ হয়েছে। আমি মরব না, মরবি তুই। তুই অনেক কথা বলিস, অনেক কিছুই মনে রেখেছিস, শুধু ছোট্ট একটি কথা ভুলে গেছিস। যে কোনো খেলায় আমি তোর বাপ, because I am captain. Captain যা বলে টিম তাই করে। সকাল থেকে রাত, রাত থেকে সকাল পর্যন্ত অল টাইম রিস্ক। যে কোনো সময় যে কোনো মুহূর্তে পুলিশ, এন্ট্রি পার্টি গুলি করে দিতে পারে। কাল পর্যন্ত যে একসাথে কাজ করত, আজ সে গুলি খেয়ে রাস্তায় পড়ে আছে। পরশু থেকে তার বউ বাচ্চা রাস্তায় ভিখারির মতো ঘুরে বেড়ালেও কেউ তাদের চিনবে না।
এই, কি বলতে চাস তুই?
বসের জন্য এত কিছু করার পরেও মাত্র 20,000 টাকায় সারা মাস চলতে হয় তোদের।
মানে?
ওই ইব্রাহিম তোদের চুষে খায়, আর তোরা বোকার মতো ইব্রাহিমের নামে হাততালি দিয়ে বেড়াস। বাচ্চাকে একটা ভালো স্কুলেও পড়াতে পারিস না, বউকে একটা ভালো কাপড় কিনে দিতে পারিস না, একটু ভালো মন্দ খেতে দিতেও পারিস না। আমার টিমে যারা কাজ করত মাস গেলে 1 লাখ টাকা করে পেত। প্রত্যেকটা আলাদা ইভেন্টে এক্সট্রা বোনাস। এই পৃথিবীটা বড়ই নির্দয়, কেউ কারো নয়। মালের জন্য আমরা সবাই লাইফ রিস্ক নেই। গুলি খাবো অথচ মালটা একটু বেশি কামাবো না। Sad, very sad. আমার টিমে কাজ কর, পার মান্থ 1.5 লাখ টাকা করে পাবি।
ওই, তোরা ওর কথা নাচিস না, ও আমাদেরকে লোভ দেখাচ্ছে।
ভেরি গুড, তুই আমার টিমের স্ট্রাইকার। হীরা হীরাকে কাটে, লোহা লোহাকে কাটে, আর বেইমান কাটে বেইমানকে। তোর কাছ থেকেই আমি এসব শিখেছি। তুই আমার বন্ধুকে রক্তের সাগরে সাঁতার কাটিয়েছিলি, আজ তোকে আমি রক্তের সাগরে ভাসাবো। তোর ফেভারিট নাইফ দিয়ে। No sound, no pollution. ক্যাপ্টেনকে কেউ মারতে পারে না। ক্যাপ্টেন নিজেই নিজের মৃত্যু ডিসাইড করবে। আজ তোর মৃত্যুর ডিসিশন ফাইনাল করে ফেলছি।
অপেক্ষা কর, একজন একজন ইমানদার বন্ধুর বন্ধুত্ব দেখতে পারবি। ক্যাপ্টেন আসবে, হ্যাঁ ক্যাপ্টেন আসবে, তোদের একজন একজন করে মারবে।
ক্যাপ্টেন, আপনি যান, ইব্রাহিমের লাশের ব্যবস্থা আমরা করছি।
যে তার মালিকের সাথে বেইমানি করে সে আমার বিশ্বাসী হবে কি করে?